আপনি কি জানেন পৃথিবীতে আজ পর্যন্ত একটাও খাঁটি নীল রঙের ফল নেই? ভাবুন তো, ফলের জগতে লাল, হলুদ, কমলা, সবুজ, এমনকি বেগুনি রং পর্যন্ত আছে, কিন্তু একেবারে নীল রং নেই। এমনটা কেন হলো কখনো ভেবেছেন? আসলে আমরা যেসব ফলকে নীল ভেবে থাকি, যেমন ব্লুবেরি, ব্ল্যাকবেরি বা জাম, আসলে সেগুলো নীল নয়। এগুলোর প্রকৃত রং হলো গাঢ় বেগুনি বা বেগুনি কালচে। তাহলে আমাদের চোখে সেগুলো নীলচে কেন দেখায়? আসলে রং তৈরি হয় anthocyanin নামের একটি প্রাকৃতিক রঞ্জক পদার্থ থেকে, যা আলোর প্রতিফলনের কারণে আমাদের চোখে নীলচে লাগে। কিন্তু উদ্ভিদের পক্ষে নীল রঙের পিগমেন্ট তৈরি করা খুবই জটিল। উদ্ভিদের জন্য সবচেয়ে সহজ হলো ক্লোরোফিল পিগমেন্ট বানানো। এটির সাহায্যে উদ্ভিদ সবুজ রঙের ফল বানাতে পারে। তারপর ক্যারোটিনয়েড, এর সাহায্যে লাল, কমলা, হলুদ রঙের ফল বানাতে পারে। আর তারপরে anthocyanin pigment, এটির সাহায্যে উদ্ভিদ বেগুনি কালারের ফল বানাতে পারে, যেটা দেখে আমরা ভাবি নীল কালারের ফল। কিন্তু খাঁটি নীল সেটা জৈবিকভাবে খুবই বিরল। তাই প্রকৃতির বিবর্তন প্রক্রিয়ায় গাছেরা সে পথে এগোয়নি। ফুলের মধ্যে অবশ্য নীল দেখা যায়, যেমন নীল অপরাজিতা ফুল, কিন্তু খাবারযোগ্য ফল পৃথিবীতে একেবারেই নেই। আরও এক মজার তথ্য, বিজ্ঞানীরা গবেষণায় দেখেছে নীল রং মানুষের ক্ষুধা কমিয়ে দেয়। তাই অনেক ডায়েট প্লেটে ইচ্ছে করে নীল রং ব্যবহার করা হয়, যাতে মানুষ কম খায়। তাহলে এখন প্রশ্ন হলো, প্রকৃতি কি কোনোদিন সত্যিকারের নীল ফল উপহার দেবে, নাকি সেটা কেবল বিজ্ঞানীদের হাতেই সম্ভব হবে ভবিষ্যতে?